খুব সুস্বাদু একটা সহজ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা, সবাইকে welcome. দেখো বাগদা চিংড়ি কি দিয়ে রান্না করেছি সেটাই দেখাবো। এই দেখো লালমি বাজার থেকে নিয়ে এসেছি, ভিডিও করতে পারিনি, ছবি তুলে রেখেছি। সবাইকে welcome বন্ধুরা। খুব সহজভাবে এত সুস্বাদু রুটি পরোটা ভাত দিয়ে যাও খাও না, দারুণ লাগে। এই দেখো বাগদা চিংড়ি লবণ হলুদ মাখিয়ে নিলাম বাগদা চিংড়িতে, বাড়ি থেকে বাজার থেকে কেটে নিয়ে এসেছিলাম। এটা হালকা করে কিন্তু ভেজে নিতে হবে, খুব ডিপ ভাজবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমি ভেজে তুলে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দেখো সর্ষে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর হচ্ছে আলু, আর হচ্ছে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। উফ অসম্ভব লাগে কাঁঠালের বিচিগুলো মুখে পড়লে না, এত টেস্ট লাগে আর এত মিষ্টি মিষ্টি না। হলুদ আর লবণ সব দিয়ে সুন্দরভাবে আলু আর কাঁঠালের বিচিটাকে ভেজে নেব বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিবে বন্ধুরা। তো এইভাবে লাল লাল করে প্রথমে আগে ভেজে ভেজে নেব। দেখো ভেজে এটাকে আলাদাভাবে তুলে নিচ্ছি, আগে তুলে নেবেও। আমি এইভাবে করছি, আমার প্রসেসে তোমার ভালো না লাগলে কড়াইয়ে রেখে দিতে পারো। এইবার আবারও হচ্ছে একটু জিরা ফোড়ন, শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মশলাটাকে, শুকনো মশলাটাকে একটু গরম মানে ফ্রাই করে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কাঁচা দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন ব্রাউন বা যখন ভাজা হবে তারপরে এই দেখো লালমিগুলোকে টুকরো টুকরো করে কেটেছি, কাটার সাইজটা দেখো সব এক সাইজে করে। তার সাথে কিন্তু আমি পটল তিন চারটা পটলও দিয়েছি, তিন থেকে চারটে পটল দিয়েছি। দিয়ে ভালো করে এবার সবজিটাকে কিন্তু বেশ করে ভেজে নেব। আর পাটার মধ্যে দেখো আদা পেঁয়াজ রসুন সব ওটাকে মশলাটাকে তৈরি করে নেব। সাথে সাথে এদিকে ভাজা হচ্ছে। এবার লবণ অ্যাড করলাম আর হলুদ অ্যাড করব। দিয়ে ভালো করে কিন্তু যতটা করে ভালো করে ভাজবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে বন্ধুরা। বাট কী কেমন খাও জানি না, আমি কিন্তু ভালো করে ভেজে নিয়ে এইবার দেখো আদা পেঁয়াজ রসুন সব ভালো করে এই এমনভাবে রান্না করব এই লালমির তরকারিটা, সেটা একদম মাংস থেকেও মানে বেশি স্বাদ হবে, মানে মাংস থেকে হার মানবে যাকে বলছে। এখানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা অবশ্য নিজেরা দেখে শুনে ভেবে চিন্তে দেবে। এবার দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। খুব ইজি রান্না আর খেতে এত সুস্বাদু হয় না। এবারে যে কাঁঠালের বিচিগুলো আছে কাঁঠালের বিচি আর আলু যে ভেজে রেখেছি সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে কিন্তু আবারও ভালো করে ভাজা ভাজা করব বন্ধুরা। তো ভাজা ভাজা করার পরেই একদম মশলা যখন কষানো হয়ে যাবে, গন্ধ ছাড়বে যখন, আর কড়াই থেকেই যখন ছেড়ে আসবে মশলাটা মানে তরকারিটা, তখন ভাববে যে হ্যাঁ হয়ে গেছে। তো দেখো আমার রেডি হয়ে গেছে কষানো, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, তোমরা তো গন্ধ পাবে না। দেখো বেশ সুন্দর কষা কষিয়ে নিলাম। এবার জল অ্যাড করে দিলাম, পরিমাণ বুঝে কিন্তু জল দেবে, বেশি জল দিলে কিন্তু মানে তরকারিটা গাদগাদা হয়ে যাবে, কিন্তু তরকারিটা গোটা গোটা থাকবে আর খেতে ততটাই ভালো লাগবে কিন্তু। দেখো আমি পরিমাণ মতন জল দিয়েছি, এবার চাপা দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়ার অপেক্ষা করব। দেখো ঝোল ফুটে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে মোটামুটি প্রায় হচ্ছে। আর এবার মাছগুলোকে অ্যাড করে দিলাম। কি সুস্বাদু খেতে হয় না, অপূর্ব অপূর্ব। তো বন্ধুরা একদম রেডি আমার রান্না হচ্ছে লালমি দিয়ে বাগদা চিংড়ির তরকারি, যা মাছ মাংসকে হার মানে। রুটি পরোটা ভাত দিয়ে যা দিয়ে খাও না, রাতের তো রুটি দিয়ে অসম্ভব টেস্ট লাগে বন্ধুরা খেতে। আর একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, মানে লবণটা কম মনে হচ্ছিল, দিয়ে রেডি আমার রান্না কিন্তু বন্ধুরা। তো রান্নাটা কেমন মনে হলো? দারুণ সুস্বাদু বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা বন্ধুরা।